অসুস্থ হোক, সন্তান আগুনে পড়ুক, সন্তান ফাঁসিতে ঝুলুক, পৃথিবীর কোনো মা কি চায়? কি গো ভাই, আপনাদের আওয়াজ যে নাই, চায় পৃথিবীর কোনো মা চায় না? কেন? এ পৃথিবীতে আমরা তো স্পষ্টই জানি, সন্তান মহব্বত করে স্বার্থে, আব্বা মহব্বত কি বলে, সন্তান মহব্বত করে স্বার্থে, স্ত্রী মহব্বত করে স্বার্থে, নেতা নেত্রী মহব্বত করে স্বার্থে, ফ্রেন্ড সার্কেল মহব্বত করে স্বার্থে, নিঃস্বার্থ মহব্বত করে একজন হলেন বাবা আর আরেকজন হলেন মা। নিঃস্বার্থ মহব্বত করা মানুষ দুইজন, একজন হলেন মা আর আরেকজন হলেন বাবা। অথচ আজকে আমাদের এই সমাজে বলুন তো, আব্বা আম্মার উপরে আঘাত করা সন্তান আছে না নাই? আবার বলেন, আছে না নাই? আমরা কত জায়গায় দেখি সন্তান নিজের হাত দিয়ে নিজের বাবার মাকে এমন আঘাত করতেছে যা মানুষ হয়ে আর একজন মানুষকে কখনো তাও আঘাত করতে পারে না। নিজের আব্বাকে মারতেছে। যদি আপনাদের বিশ্বাস না হয় একটা কারগুজারি শোনাই। আমাদের বাংলাদেশে একটা হুজুর আছে, মুরব্বী মুরব্বী, ওহো মনে চিনেন নি তারে? ফেসবুক যারা চালায় তারা তো চিনার কথা, আর যারা মুরব্বী চিনেন জানেন না আজকে শোনেন।
মোস্তাক ফয়েজি জি,
একটা হুজুর আছে মুরব্বী মুরব্বী ভাইরাল।
মোস্তাক ফয়েজি।
তো এই হুজুর উনি বলতেছেন যে আমি এক জায়গায় ওয়াজে গেলাম, একজন বয়োবৃদ্ধ মানুষ আমার কাছে আসলো। আসার পরে বলতেছে, আপনি কি মোস্তাক ফয়েজি হুজুর? বলে হ্যাঁ মোস্তাক ফয়েজি হুজুর। কি বলতে চান? বলল যে হুজুর আমি একটা কথা বলার জন্য আসছি। বলেন কি বলবেন? বলে আমি যে কথা বলতে চাই এত লোকের মধ্যে বলা যায় না, লোকদেরকে আপনি বাহির করে দেন। মোস্তাক ফয়েজি হুজুর তেমনি রসিক মানুষ, বলল আরে মুরব্বী কি বলবেন, লোক থাকলে সমস্যা কি, বলেন। বলল না হুজুর প্লিজ আপনি আমাকে ক্ষমা করেন, লোকদেরকে বের করে দেন, একটা জিনিস দেখাবো আর একটা কথা বলবো। পরে মোস্তাক ফয়েজি হুজুর তখন সব লোক বের করে দিলেন। এরপরে বলল যে প্লিজ হুজুর দরজা বন্ধ করে দেন। মোস্তাক ফয়েজি হুজুর বলেন আমি আশ্চর্য হয়ে গেলাম, এমন কি বলবে, এমন কি দেখাবে দরজা বন্ধ করতে হয়। এক পর্যায়ে উনি হুজুর বলেন যে আমি দরজা বন্ধ করে দিলাম। এরপরে বললাম মুরব্বী বলুন কি বলতে চান? তখন বলতেছে যে হুজুর আমি যেটা বলবো তার আগে আমি দেখাইতে চাই। কি? বল একটু আপনি আমার পিছনে আসেন। হুজুর বলেন যখন আমাকে বলল আমি তখন পিছনে গেলাম। পিছনে যাওয়ার পরে আমাকে বলল হুজুর প্লিজ আপনি একটু আমার পাঞ্জাবির পিছন সাইডটা উঠান। বলল কেন? বলে আপনি একটু উঠান। উনি বলেন যে আমি যখন পাঞ্জাবির পিছন সাইড উঠাইলাম, দেখার পরে ইন্না লিল্লাহ বলে আওয়াজ দিলাম, হায় হায় মুরব্বী আপনার পিঠের এই অবস্থা।
মোস্তাক ফয়েজি হুজুর বলেন, আমি এই দৃশ্য দেখে চোখের পানি ধরে রাখতে পারলাম না। কে যেন পিঠের উপরে এত আঘাত করেছে, জায়গায় জায়গায় গোস্ত নেই, জায়গায় জায়গায় রক্ত জমে আছে, শুধুমাত্র আঘাতের দাগ আর আঘাতের দাগ, পুরা পিঠ হাত পা বের করে দেখালো, এ পর্যন্ত যেন দাগ। আমি জিজ্ঞেস করলাম, মুরব্বী আপনার এই অবস্থা কি, আপনাকে এমন করেছে? বলল, হুজুর দুঃখের কথা কি বলবো, আল্লাহ পাঁচটা কন্যা দিয়েছে, এরপরে একটা ছেলে দিয়েছে, পাঁচ কন্যাকে অনেক আদর যত্ন দিয়ে বিয়ে দিয়েছি, এরপরে শেষ বয়সে আল্লাহ একটা ছেলে দিয়েছে, ছেলেটাকে অনেক মেহনত করে বড় করলাম, ছেলে আমার বড় হলো, ছেলে অল্প কিছুদিন আগে বিয়ে করেছে, প্রায় এক দেড় বছর হবে। আমার এই ছেলে তার স্ত্রীর কথায় ওঠে এবং বসে, আমরা স্বামী স্ত্রী কিছুই বলি না। একদিন হঠাৎ করে আমি এবং তার মা দুইজনই শুয়ে আছি, আমাদের ঘরে ধাক্কা দিয়ে ঢুকলো। ঢোকার পরে তার মাকে গালি দেয়, বকা দেয়। আমি বললাম, এই বাবা, তোমার মাকে গালি দাও কেন? কি হয়েছে তোমার? তুমি কি পাগল হয়েছো? তুমি কি নেশা করে আসছো নাকি? নিজের মাকে এমন ভাবে অশ্লীল ভাষায় কেউ গালি দেয়, বকা দেয়? তখন বললো, আয় বুড়া, চুপ করবি, তুই এ কথা বলবি না, তোরা দুইজন খুব বেড়ে গেছিস। এভাবে আমাদের দুইজনকে আমার সন্তান যখন গালি দেয়, এক পর্যায়ে আমাকে যখন আমার সন্তান গালি দিতেছে, ওর মা সহ্য করতে পারলো না। তখন বলল, বাবা আমি মা হই তোর, আমাকে গালি দে, কিন্তু তোর বাবাকে গালি দিস না। তোর বাবা কত কষ্ট করে তোকে লেখাপড়া শিখাইলো, তোর জন্য কত মেহনত করলো, সেই বাবাকে তুই গালি দিস, তোর এত বড় স্পর্ধা কেমন করে হয়? তার মা নিজেকে কন্ট্রোল করতে না পেরে সন্তানকে আস্তে করে ধাক্কা দিয়েছে। বলুন, মা সন্তানকে মারতে চাইলেও কি জোরে মারতে পারে? রাগের রাগেও কিন্তু মা জোরে মারে না, যদিও মারে তখন মা আফসোস করে। এক পর্যায়ে মা যখন ধাক্কা দিয়েছে, সন্তানের রাগ তখন আরো বেড়ে গেল, কারণ সন্তানের ঘাড়ে এখন শয়তান বসেছে। সেই সময় সন্তান রাগে তার মাকে, বুড়া মাকে হাঁটতেই পারে না, চলতেই পারে না, ওই মাকে এমন ভাবে ধাক্কা দিল, মা থপস করে পড়ে চিৎকার দিল, আওয়াজ দিল। আমি তখন রাগ কন্ট্রোল করতে পারলাম না, আমিও সন্তানকে ধাক্কা দিলাম। আমার সন্তান আমার উপর রেগে গেল। আমি যেই লাঠি নিয়ে হাঁটি, আমি যেই লাঠি দিয়ে চলি, ওই লাঠি আমার দরজার পাশেই ছিল। আমার এই সন্তান দৌড়ে গিয়ে সেই লাঠি এনে ওর মাকে আর আমাকে মেরে দেখেন কি অবস্থা করে দিয়েছে। হুজুর দেখেন আমার পিঠের অবস্থা, ওর মাকে এমন ভাবে আঘাত করেছে তা মানা যায় না। তখন বলল যে আপনি আমার কাছে আসছেন, আমি কি করতে পারি বলেন? বলল, হুজুর আমি আপনার কাছে আসছি, অমুক নেতার কাছে গিয়েছিলাম, বিচার হয় নাই। তখন তো আওয়ামী লীগের শাসন শোষণ চলতেছিল, নেতারা তো ব্যক্তির হয়েছিল, দেশে কোনো বিচার ছিল না, টাকাই ছিল তাদের মূল বিচার। এক নেতার কাছে গেলাম, ও আমার কোনো বিচার করলো না। আজকে শুনলাম এই জায়গায় ওয়াজ, আমার সন্তান আজকে ময়দানে আসছে, ওয়াজ শুনতে আসছে। হুজুর আপনার পায়ে হাত দিয়ে একটা কথা বলি, হুজুর প্লিজ আপনি আজকে পিতা মাতার ওয়াজ করবেন। আমার সন্তান আমাকে এভাবে মেরেছে, তার মাকে মেরেছে, আমাদের কোনো দুঃখ নাই, আজকে আমরা সব ভুলে যাব, আমরা সন্তানের প্রতিশোধ নিতে যাব না, সন্তানকে বুকে নেব। কিন্তু আপনি সন্তানকে বলবেন আমাদের উপরে যেন এমনটি আর না করে, আপনি এমন ভাবে ওয়াজ করবেন যেন সন্তান আমাদের খেদমত করে, একটু আমাদের সেবা করে, মরার আগ মুহূর্ত পর্যন্ত যেন একটু দেখভাল করে। বলুন তো এই জাতীয় সন্তান বাংলাদেশে একটা না আরো আছে? কথা বলেন না কেন ভাই? আজকে বাংলাদেশের মানুষ, যেমন আজকে এই গ্রামের মানুষ যদি একটা প্রতিজ্ঞা করে, আমাদের দেশে যেই সন্তানগুলি তার আব্বার আম্মার খেদমত করবে না, আব্বার আম্মার উপরে আঘাত করবে, এই জাতীয় একটা ছেলেকে আপনারা ধরেন, ধরে ওই ছেলেটাকে চৌরাস্তার মোড়ে নেন, সৈন্যের উপরে ঝুলায়া একটা বিচার সমাজের মানুষ করেন, এই সমাজের আর কোন সন্তান তার মা আর বাবার উপরে আঘাত করতে যাবে না। একটা বিচার হলে, একটা যদি বিচার হয়, কোন সন্তান আর সাহস পাবে না। কথা বলেন না কেন ভাই? মা কি জিনিস, বাবা কি জিনিস, যুবক জানে জানে না। আপনারা বলুন, পুরা পৃথিবীকে কয়েকশো কোটি মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন বার বিক্রয় যদি করে, এরপরও কি জান্নাতের একটা ইট কিনা যাবে? কথা বলেন না কেন ভাই? জান্নাতের একটা ইটের দাম যদি এত বেশি হয়, তাহলে বিশাল জান্নাতের দাম কত? কথা বলেন না কেন ভাই? অনেক। এত দামি জান্নাত, সেই জান্নাত যদি মা আর মায়ের মা আর মায়ের পায়ের নিচে থাকে, তাহলে বলুন এইবার ওই মায়ের দাম কত? যেই মায়ের পায়ের নিচে জান্নাত, ওই মায়ের দাম কত? সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, অনেক দূর থেকে আসছি, এখন আমার ঘড়িতে সাড়ে বারোটা বাজে, আবার সে নাটোর যাইতে হবে, অনেক দূরের রাস্তা, বগুড়ার দিকে যাইতে হবে। এই জন্য আপনাদেরকে বলি।